সম্মানিত চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আমাদের mxn মডার্ন হার্বাল ফুড লিমিটেডের একটি সাক্ষাৎকার আমি নেব। এই mxn মডার্ন হার্বাল ফুড লিমিটেডের একজন ডিলার, ওনার এই দোকানে বসে আমি চাষির কাছে আমি একটা সাক্ষাৎকার নিচ্ছি। চাষি কি উপকার পেয়েছে সেটা আমরা তার মুখ থেকে আমরা শুনবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম দিন মোহাম্মদ।
ভাইটার নাম হলো দিন মোহাম্মদ। এখন আপনি আমাদের এই মেডিসিনটা কৃষি ব্যবহার করার জন্য আপনি নিয়েছিলেন?
আমি চাতরে ব্যবহার করার জন্য ধানে, যে ধানের চারা।
ধানের চাতরে ব্যবহার করার জন্য নিয়েছিলেন। এখন এই ধানের চাতরে আপনি তো আমাদের এই মেডিসিনটা দিয়েছেন, এখন দেওয়ার পরে আপনি কি উপকার পেলেন?
আমি অন্য অন্য বছর যে হারে চাষ করতাম, মানে ধান রোপণ করতাম চাতরে, সে হারে ইউরিয়া বা পটাশ বা অন্য অন্য সার দেওয়া হতো, তাতে করে দেখা যাচ্ছে যে ক্ষতিকর হতো আর কি, মানে পুষ্ট হতো না ধান, যেন কিরকম মোড়া মোড়া বানা হতো, লাল লাল হয়ে যেত।
আচ্ছা, তারপর?
আর এখন এই যে আপনার এই যে ঔষধটা মেরে আমি মাত্র 10 কেজি ধান ফেলাইছি।
হ্যাঁ,
এই ধান থেকে আমি এই যে নিম সার 500 নিম সার নিছি, আর 500 ওই আরেকটা আছে ওইখানে 10 এই 1 কেজি মারিছি ওতে, আর হালকা গোবর দিছি, মানে আর কি শুকনা গোবর দিছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে এই ধানটা ফেলাইছি ঘুটি, ফেলার পরে এখন খুব সুন্দর ধান হয়েছে, মেঘার মতন কালো এবং পুষ্টু পাতা হয়েছে, মোটা মোটা পাতা কালি হয়েছে এবং খুব সুন্দর ধান হয়েছে, আমার দেখে শান্তি পাচ্ছি আর কি।
মাশাল্লাহ। তাহলে আমাদের ভার্মি কম্পোস্ট দিয়েছেন আর আমাদের মহা নিমসার দিয়েছেন।
জি
এইটা দেওয়ার পরে আপনার ধান খুব পুষ্টিবান হয়েছে এবং কালিগুলো খুব সুন্দর দেখাচ্ছে, এইটা আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, জি জি
মাশাল্লাহ। তাহলে আপনি এর আগে এগুলো আপনি পাননি এবং আপনি সে ব্যবহার করেছেন ধানের জন্য রাসায়নিক ইউরিয়া টিএসপি এগুলো ব্যবহার করেছিলেন।
জি।
এখন ইউরিয়া টিএসপি ব্যবহার করে আপনার কেমন ধানের পাতা হয়েছিল আর আমাদের এইটা ব্যবহার করে কেমন ধানের পাতা হয়েছে, ওই তুলনায় কি আপনার এটা ব্যবহার করে কি ভালো হয়েছে?
ও তুলনা আছে, এ তুলনা কোনো এর সঙ্গে কোনো তুলনা হয় না ওটা।
তাহলে চাষি ভাই বলতে চাচ্ছে আমাদের mxn মডার্ন হার্বাল ফুড লিমিটেডের ধান চাষের যে মেডিসিনগুলো আছে, যে অর্গানিক সারগুলো আছে, এর সঙ্গে রাসায়নিকের কোনো তুলনা হয় না, তাই তো বলতে চাচ্ছেন?
জি জি জি।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে চাষি বন্ধুগণ, আপনাদেরকে এই মেসেজটা আমরা পৌঁছে দেবো। দেখেন, এই একটা ডিলারের এখানে আমি আসি, আমাদের একটা ডিলার, এখানে আরও বহু লোক আছে, আরও সার আছে, এখানে এই লোকগুলো আছে, সবাই কিন্তু এখানে ঔষধ নেওয়ার জন্য এই ডিলার এখানে আসছে। আমি একটু পরামর্শ দিতে এখানে আসলাম আর চাষির কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছি। হ্যাঁ, বলবেন কিছু?
এই ঔষধ দেওয়ার পরে কোনো বিষ সারও প্রয়োজন হচ্ছে না,
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এই ঔষধ দেওয়ার পরে আপনার কোনো বিষ দেওয়া লাগছে না, বা ধানের চেহারা দেখে আপনার মনেও হচ্ছে না যে আমার বিষ দিতে হবে।
লাগছে না। হ্যাঁ জি
তাহলে আমরা বলেছিলাম আমাদের এই মহান নিম সার আছে, আমাদের ভার্মি কম্পোস্ট আছে এবং মডার্ন জৈব সার এবং আমাদের মডার্ন খোল সার। তাহলে এটা যদি জমিতে ব্যবহার করা হয় তাহলে এখানে ধান চাষির জন্য আর কোনো বিষ প্রয়োগ করা লাগবে না।
জি
একবার ব্যবহার করবে আর ওই চাষি শুধু ধান কাটতে যাবে কাছে নিয়ে, মাঝখানে কোনো বিষ দেওয়া লাগবে না।
জি
মাশাল্লাহ। আর এক বিঘে জমি করতে 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে। আর আপনি যখন রাসায়নিক দিয়ে করতেন তখন আপনার কত খরচ হতো?
8 থেকে 10 হাজার পর্যন্ত খরচ হতো।
তাহলে 8 থেকে 10 হাজার টাকা খরচ হতো। আর আমাদের এখানে 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে, সে তুলনায় হাফ খরচ।
জি।
মাশাল্লাহ। তাহলে চাষির কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিলাম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং mxn মডার্ন হার্বাল ফুড লিমিটেডের এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। আপনি কম খরচে বেশি ফলন পাবেন এবং আপনার বিষ প্রয়োগ করা লাগবে না রাসায়নিক দিক দিয়ে, এবং রাসায়নিকগুলো ব্যবহার করে আপনার শরীর সুস্বাস্থ্যকে ক্ষতির দিকে আপনি নিয়ে যাবেন না। এজন্য অর্গানিক জৈব সারটা ব্যবহার করেন, আপনার ফলন বেশি হবে। তো এই পর্যন্ত আপনাদের জন্য।